মাত্র ১৫০ টাকার মাঝে আপনি পেয়ে যাবেন সুন্দর সুন্দর স্কার্ট ১০০ টাকার মাঝে এই ডিজাইনার চুড়িগুলো। শুধু তাই নয়, ঘর সাজানোর জিনিস পেয়ে যাবেন ১০০ টাকার মাঝে। ২০০ টাকার মাঝে পেয়ে যাবেন এই লেডিস প্যান্টগুলো। এছাড়া যেসব মার্কেটে যে ব্যাগগুলো পাওয়া যায় তা পেয়ে যাবেন এখানে। এছাড়া খাবার দাবার তো রয়েছে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে আমি ঘুরতে ঘুরতে হঠাৎ চলে গিয়েছিলাম বাসাবোর দিকে। সেখানে বৌদ্ধ মন্দিরের পিছনে একটা বালুর মাঠ রয়েছে, সেখানে কেন্দ্র করে প্রতিদিন মেলার মতো বসে। তাছাড়া এখানে কতগুলো শপ রয়েছে। এখানে যে স্কার্টগুলো দেখতে পাচ্ছেন, এই স্কার্টগুলো ১৫০ টাকা করে। এই রোতে যেই কয়টা স্কার্ট ছিল ১৫০ টাকা করে ছিল। আমার স্কার্টগুলো খুবই পছন্দ হয়েছে এবং বাসায় পরার জন্য খুব ভালো এবং সুন্দর। ১৫০ টাকা আপনারা আর কী চান তাই বলেন। আর এই স্কার্টগুলো পিছনে যেগুলো ছিল সেগুলো ২৫০ করে ছিল, কিন্তু ২৫০গুলোর চাইতে আমার ১৫০ টাকার স্কার্টগুলো, এই স্কার্টগুলোর মাঝে ঘেরও ভালো ছিল। শুধু তাই নয়, কাপড়ের কোয়ালিটি যদি বলি তো সেটাও ভালো ছিল। আমি এটার মাঝে একটা স্কার্ট নিয়ে নিই। আরও কয়েকটা স্কার্ট দেখছিলাম, কিন্তু ২৫০ টাকার স্কার্টগুলো আগেই বলেছি, ২৫০ টাকার স্কার্টগুলো চাইতে আমার ১৫০ টাকার স্কার্টগুলো বেশি ভালো লেগেছে। এখানে স্কার্ট ছাড়াও বিভিন্ন ধরনের ড্রেস ছিল, ওয়ান পিস ছিল। যেমন এটার প্রাইস চাচ্ছিল ৪০০ টাকা। আমার কাছে খুবই সুন্দর লেগেছে এবং কাপড়ের কোয়ালিটিও ভালো ছিল। আর এই গরমের মাঝে এই ধরনের ড্রেস পরে অফিস করতে অনেক শান্তি লাগে। আমি উপরের ড্রেসগুলো দেখছিলাম, সেগুলো আমার তেমন একটা পছন্দ হয়নি। এছাড়া বাচ্চাদের ড্রেসও ছিল আর কিছু প্যান্ট ছিল, সেই প্যান্টগুলোও সুন্দর ছিল। এই ওয়ান পিসটার প্রাইস তারা ৬০০ টাকা বলেছিল, আমি ৩০০ টাকা বলেছিলাম। প্রাইসে হয়নি বলে সে আমাকে দেয়নি। ৪০০ টাকা হলে হয়তো বা দিয়ে দিত, কিন্তু মনে হলো যে ৪০০ টাকা দিয়ে কিনা আমার ঠিক হবে না, তাই আর আমি নিইনি। এরপর আমি প্যান্টের এদিকে চলে আসি। প্যান্টের প্রাইস ২০০ টাকা যাচ্ছিল, কিন্তু আমার কাছে ভালো লাগেনি। কিন্তু ৩০০ করে যে প্যান্টগুলো চেয়েছিল, সে ৩০০ না ৪০০ করে যে প্যান্টগুলো চেয়েছিল সেগুলো কোয়ালিটি ভালো ছিল। তারপর পাশের দোকানটাতে আমি চলে আসি। সেখানে বিভিন্ন ধরনের জুয়েলারি সেল করতেছিল। ৫০ টাকার মাঝে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি পাওয়া যাচ্ছিল। তারপর দেখি যে এই যে ১০০ টাকা করে এই চুড়িগুলি পাওয়া যাচ্ছে। চুড়ির এখানে অনেক ভিড় ছিল। আমি সাইডে চলে আসি, মানে বাহিরের দিকে চলে আসি। আর এখানে যা দেখতে পারতেছেন সবই ১০০ টাকা, কিন্তু অন্য যে সাইডটা ছিল সেখানে ৫০ টাকার অনেক কিছুই পাওয়া যাচ্ছিল। সেই সাইডটাতে আমি যেতেই পারি না ভিড়ের কারণে। আচ্ছা, তারপরে এই যে গিফট আইটেমের জন্য বা ঘর সাজানোর জন্য মানুষ হলো ১০০ টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো কিনে নিচ্ছিল। এছাড়াও ১০০ টাকার মাঝে অনেক সুন্দর সুন্দর জিনিস, মানে খুঁজে নিতে হয়, বাট অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল।
এই যে দেখতে পারতেছেন ১০০ টাকা করে যে ঘড়ি, সেগুলো অনেক সুন্দর ছিল। এর একটু সামনে গেলেই হচ্ছে আরও ফুটপাতে অনেক দোকান পেয়ে যাবেন। তার একটু সামনে গেলেই হলো একটা পুকুর পাড় রয়েছে আর একটা বালুর মাঠ রয়েছে, যেটাকে কেন্দ্র করে হচ্ছে প্রতিদিন বিভিন্ন ধরনের খাবার সেখানে বসে, হোমমেড খাবার বসে। এই বেলপুরি, ফুচকা, পিৎজা এমন কিছু নেই যে এখানে পাবেন না। আর এখানে ৩০ টাকার স্যান্ডউইচ ছিল, চিকেন বার্গার ছিল ৫০ টাকা। আমি ৩০ টাকার স্যান্ডউইচটা নিয়েছিলাম, যেটা সবজি ছিল, ওইটার টেস্টটা অনেক মজার ছিল। বিকেলের পর অনেকেই এখানে হাঁটতে যায়, সন্ধ্যার দিকেও হাঁটতে যায়, যার কারণে প্রচুর মানুষের ভিড় হয়ে থাকে। আর পাশে একটা পুকুর থাকার কারণে দেখা যায় যে ঠান্ডা বাতাস থাকে, খাবারগুলো অনেক রিজনেবল এবং অনেক কিছু পাওয়া যায় বিধায় এখানে মেলার মতো সৃষ্টি হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে নিউ মার্কেট বন্ধ থাকে বা আপনারা যেখান থেকে শপিং করে থাকেন সেখানে বন্ধ থাকে, তো সে সময় চাইলে আপনারা এই জায়গাতে গিয়ে শপিং করে আসতে পারেন। আর এই যে ব্যাগগুলো দেখতেছেন, যেগুলো নিউ মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে বা গাউছিয়ার ওইখানে অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু এইখানে আমার কাছে প্রাইসটা একটু বেশি মনে হয়েছে। কোয়ালিটি একই ছিল কিন্তু প্রাইসটা একটু বেশি ছিল, তার কারণে মনে হয় যে এখান থেকে না নেওয়াটাই ভালো। আর এই যে বলেছিলাম ৩০ টাকার যে হলো স্যান্ডউইচ ছিল, এই স্যান্ডউইচটা সেই স্যান্ডউইচ। আপনাদের সুবিধাতে আমি লোকেশনটা আবার বলে দিচ্ছি, এটি বৌদ্ধ মন্দিরের পেছনে বা বাসাবো বালুর মাঠের পেছনে। বালুর মাঠ বললেই অনেকে চেনে। বিকেলের পরে গেলে এই সুন্দর সুন্দর জিনিসগুলি পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।